বলে দায়েরকৃত সকল মিথ্যা মামলা গায়েবী ভুয়া সাজানো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোধিত মামলাগুলোকে প্রত্যাহারের জন্য আমরা নীতিগত সিদ্ধান্ত ঘোষণা ও প্রত্যাহারের প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করা কিছু আমলা কিছু আপনার পুলিশ কর্মকর্তা কিছু শুনতে পাই কিছু আপনার বিভিন্ন মন্ত্রণালয়ের লোকজনেরা এবং আপনার মন্ত্রণ মন্ত্রীরা তারা দেশ ছেড়ে পালিয়ে যায় কীভাবে পড়াচ্ছে কার সহযোগিতায় পাড়াচ্ছে সে বিষয়গুলো আমরা দেখার জন্য বলেছি আর একটা বিষয় আমরা জোর দিয়ে বলেছি যে আজকে কথিত ম্যাসিবা প্রধান শেখ হাসিনা ভারতে আছে ভারতে থেকে তাকে কেন্দ্র করে তার মাধ্যমে যে সমস্ত ক্যাম্পেইন চলছে প্রচারণা চলছে যে অপপ্রচার চলছে সেই বিষয়গুলো হতে পারছে যেন যে ভারতে আছে এই বিষয়টাকে ভারতের সরকারের সঙ্গে আলোচনা করার জন্য এবং তাকে ওই অবস্থা থেকে সরিয়ে দেওয়ার জন্য আমরা সরকারকে অনুরোধ করেছি তারা ভারত সরকারের সঙ্গে এটা নিয়ে কথা বলে সেই সঙ্গে পার্বত্য চট্টগ্রামে যে ধরনের অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে সেটাও আমরা কিন্তু আপনার বলেছি যে পার্বত্য চট্টগ্রামের ব্যাপারটাকে আরও গভীরভাবে দেখে সেখানে কারা এই ঘটনাগুলোর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কথা বলেছি আরেকটি কথা আমি বলি যে আমরা গোম সঙ্গে যারা জড়িত তারা এখনো ধরাচোয়ার বাইরে তাদেরকে খুব কম একমাত্র জিয়াউল হাসান ছাড়া আর কাউকেই ধরা হয়নি আমরা মনে করি যে অবিলম্বে দাবি জানিয়েছি যে অবিলম্বে তাদের সঙ্গে চিহ্নিত করে তাদেরকে গ্রেপ্তার করা হোক বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা না হোক এবং জাতিসংঘের একটি দল এসে দুর্ভাগ্যজনক ভাবে সেই দলটিকে যারা এর সঙ্গে জড়িত আছেন এই বিভিন্ন ডিপার্টমেন্টের তারা তাদেরকে সেইভাবে সহযোগিতা করছে না তৃতীয়ত হচ্ছে যে আপনার সম্প্রতি দুর্গা কে কেন্দ্র করে শহর উৎসবকে কেন্দ্র করে আপনারা লক্ষ্য করেছেন যে সনাতনী ধর্মের সনাতনের কিছু মানুষ সবাই না কিছু মানুষ তারা কিন্তু অত্যন্ত পরিকল্পিতভাবে জনগণেরকে কে দিচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে এবং তারা অপপ্রচার চালাচ্ছে একটা যে হিন্দু কমিউনিটির উপর এখানে অত্যাচার হচ্ছে নির্যাতন হচ্ছে এই ধরনের কথাবার্তা তারা বলতে যাচ্ছে যেটা সর্বৈম এটা মিথ্যা আমরা সবাই সবাই জানি এটা আপনারা দেখছেন করছে এটা হচ্ছে একটা সুদূর পরিকল্পনা যে বাংলাদেশে আপনার মাইনরিটিকে নির্যাতন করা হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে এটা একটা ষড়যন্ত্র বলে আমরা মনে করি এই কথাগুলো আমরা তাদেরকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনার জন্য বলেছি ও তার বিরুদ্ধে প্রয়োজনীয় অবস্থায় গ্রহণ করা আমরা বলেছি থ্যাংক ধন্যবাদ

সহজতার সঙ্গে তারা দেখছেন তারা মনে করেন আমাদের দাবিগুলো হচ্ছে জনগণের দাবি আমাদের দাবিগুলো তাদেরও দাবি